মাকে ডাকবো? এ দেখে যাও তো কি করছে তিনি। হ্যাঁ,
প্রচুর কাজ মা, এখন একটা দুটো কাজ না তো, আমাদের এখন দুবাইয়ের অনেক কাজ। হ্যাঁ, আমাদের এখন অনেক কাজ, প্রচুর কাজ করতে হবে। তোমার নানু কাজ করতে পারে না তো। প্রথম প্লেটে সাজিয়েছে নিয়ে, তারপরে তোর মা যে প্রসাদ করেছে না, ওইগুলা গিলাসের মধ্যে জলের মধ্যে ভরেছে নিয়ে এখন বলছে আ, বাবা চলে এসছে, নিয়ে বলছে আ না।
একটু উলু দাও।
উলু দিয়ে আসো, ঘন্টা বাজালে না তো।
দাঁড়িয়ে আছে। নেবেন লালন প্লাস্টিকের পয়সা জমানো লক্ষ্মীর ভাঁড় মাত্র 20 টাকা।
পাবেন লাইলন প্লাস্টিকের বিভিন্ন রকমের ঝুড়ি, প্রতি পিস 20 টাকা। নেবেন?
20 টাকা।
ফুল রাখা ঝুড়ি 20 টাকা।
লাভ ঝুড়ি 20 টাকা।
এছাড়াও রয়েছে আরো আরো বিভিন্ন রকমের ঝুড়ি, প্রতি পিস 20 টাকা।
দাদা ভাই, দিদি ভাই, হরেক রকমের মাল আইছে, 20 টাকা দেই কি মাল কিনি।
20।
কিছু কিনবে?
ওইখান থেকে ছোটছে, আমি 20 কি জিনিস আছে আমি নেবো। আমি যাচ্ছি। আমার দাদা লিখে একটা বসাতে নেবে নাকি?
নেও তো, একটা বালতি কিনবো।
হ্যাঁ,
তো বালতি কিনবো, ছোট বালতি।
আমার দাদার জন্য একটা বসাতে নি তাহলে। হ্যাঁ নে, ছোট ছোট, হ্যাঁ নেবো, ভালো হবে।
এই তো।
আরে ওইখান থেকে ছুটছে, আজ শুনে।
এই দেখো ব্রাশ রাখাটা।
হ্যাঁ নেবো একটা।
বিরাট টাকা ঝাঁসি থাকলে একটা রাখো।
এই হরেক মাল।
কি নেবে?
মশলা রাখার
এই তো, এই তো ভালো লাগছে। হ্যাঁ এটাই নেবো, এটাই নেবো, নেবো নেবো নেবো। বালতি নেবো? বালতি এই দেখো কত সুন্দর বালতি।
বালতি নিয়ে হেঁটে বেড়াতে পারবে।
টুলটুলি পাড়া একটা বালতি আমাদের। এই লাল বালতিটা নিই না আমরা, তোমার জিনিস রাখতে পারবো
হ্যাঁ, ওর মধ্যে সেই খেলনাগুলো ভরে রাখলে
কড়াইয়ের মতন আছে,
জল একবার সব করে দেবে।
কি নেবা? এইটা এই ঝুড়ি নেবে তুমি? তুমি কি নেবা? খেলনা রাখবা?
আয় দেখ বল, আয় দেখ, আয় দেখ, আয় দেখ, আয় দেখ।
শান্তনু সেল দিয়েছে, শান্তনু বলছে যা নেবে নাও।
আজকে সব আমার তরফ থেকে নাও।
20 টাকা কিনে তোমার তরফ থেকে পড়ে গেল।
টাকা হ্যাঁ বল।
না না লালটা না, লালটা ভালো লাগছে। ওরে বাবা কত খুশি বলটা নিয়ে। ওরে বাবা কি সুন্দর, তো ফাটিয়ে দেবা তুমি। শোনো বেলটা, চলো।
মোটরসাইকেল পুরো ওয়েটটা টানতে পারছে?
নাও।
ওটা নিচে চাকা লাগানো আছে দেখো, ওটা তিন দুটো চাকা লাগানো আছে। বলটা দেখে করছে দেখো।
খুশি বাবাতে যে খুশি হও না না
বাবা।
দে বল দে আমাকে দে।
নিয়ে নে তোরা বলটা নিয়ে নে তো।
নিয়ে নিলাম।
নিয়ে নে
হয়ে গেছে তো নিয়ে?
রাস্তাতে যেতে যেতে ডাল খাবো।
বল বল।
এখানে এগুলো সব। চলো আমরা ঘরে নিয়ে গিয়ে তো চুলটাতে বসে পাবো।
আজকে
ওরে বাবা, এখানে মডেল গুলো বসে রয়েছে ফটো তোলার জন্য। এই যে এই একটা আর ওই একটা হচ্ছে আমাদের সব থেকে বড় মডেল, আমাদের থেকে এখন বেশি, মানে আমরা কি ফটো তুলবো, ওরা এখন আগে, আমাদের আগে।
এইখানে এসে কতগুলো ছবি তোলা হয়ে
রিলস রিলস বাবা
এখন বন্ধ আছে।
কেন? পরীক্ষা
টাকা বলে না বলো
চুল কিনিস না কেন?
কি হলো? অন্য
একটা ফলস চুল কিনে দিতে পারো
তো না, একটা ফলস।
ও মানে কবে তবে না, আমি ওরা বলছি যে তুই আমার ফোনে রিলস কর, আমার ফোনে রিলস কর। শান্তনু কতবার বলছে একটু রিলস কর, রিলস কর। হ্যাঁ
এমনি তুই কর,
ওর আবার ডিমান্ড আছে রিলস বানাবে। তা এই তিতলি তুই একটু বলে দে তোর রিলস, তোর ইয়ের নাম কি বলে দে, তোর আইডিটা একটু বলে দে, ইনস্টাগ্রামের আইডিটা বলে দে।
ও যার ফোনে পায় সেইখানেই খোলে, তাহলে কোনটা বলবে ও?
বলে দে, বলে দাও। যেখানে আপলোড করে সেটা তো নিজস্ব একটা আইডি আছে না।
আবার জয়ারও দুটো আছে, ওর বাবার ফোনে একটা, আমার ফোনে একটা।
চিন্তা করুন আমরা কোথায় আছি ঠাকুর।
আমরা একটা
আমি এখনো আমি ফেসবুক খুলি, আমি দুদিন মানে মানে ফেসবুকই খুলি না ঠিক করে, আর এরা রিলস বানায়।
জামার মধ্যে আলু দিচ্ছে বৌদিতে,
ও আমি দিই নাই, ওরাই পাচ্ছে জামা। আমার আমি ডাকছি সঙ্গে সঙ্গে চলে গেছে।
আমার আবার কি বলতেছে, বলছে মাসি চলো আমরা ওই ঘরে ভিডিও করবো।
একবার থেকে দুবার তিনবার থেকে একবারে হয়ে গেছে।
ওদের এখানে এত ভালো লাগে এই ঘরটা।
রিয়াও গেছিল, রিয়া বড় হয়ে গেছে জন্য রিয়াকে ছাড় দিচ্ছি।
সত্যি ঘরটা ভালো লাগে।
তিকলি আবার কি বলতেছে, বলছে আমার যদি এরকম একটা ঘর থাকতো তাহলে আমি সারাদিন বসে থাকতাম এই ঘরে।
বাবা রিলস বানাতো। এখন তোমরা দুজন কাজ করবা, রিয়ারে কাজ করানো হবে না। রিয়া দুদিন পর বিয়ে হয়ে যাবে, ওই জন্য রিয়ারে কাজ করানো হবে না, বুঝলা?
শ্বশুর বাড়ি চলে যাবে না?
হ্যাঁ তাই না?
আমার পিঠেগুলো কি ওইখানে চলে গেল?
আমি একটা নিলাম তো দিদি।
লজ্জা দিও না।
লজ্জা পাচ্ছে।
লজ্জাবতী কন্যা।
মায়ের আজকে ছুটি, মা সব গুছিয়ে দেবে আর মাসি মাংস রাঁধবে।
দিদি তো রোজই কাজ
মাসিদের কোথাও, মা মাসিদের কোথাও গিয়ে শান্তি নাই, যেখানে যাবে সেখানেই রান্না কর, সেখানেই কাজ কর।
না। কেন রান্না করলাম, দেখলাম যে দিদি তো রোজই রান্না করে, তাহলে আমি যখন এসেছি আমি একটু দিদিকে রান্না করে খাইয়ে যাই।
আজকে দিদিকে রান্না করে খাওয়াবে ওই জন্য।
না আমাকে বলতে চাই দিদি আমি আজকে মাংসটা করবো, হ্যাঁ আমাকে ঠিক আছে
না না করুক, আমার একটু ইচ্ছা করছে মাসির হাতের মাংস খাওয়ার।
তাই
হ্যাঁ সত্যি আমার ইচ্ছা করছে, মা বললো তখন।
রান্না করবো।
কি বলতো, প্রতিদিন এক হাতে খেয়ে খেয়ে তো একটু ইচ্ছা হয় না অন্য হাতে।
মেঘ ডাকছে কিরকম? এই এক কাজ কর, নাহলে আমার কাছে দে।
আমি রাখতে পারবো না বাবা।
ঠাকুমা আসবে না?
এগুলো কিসে দেবো? গামলার মধ্যে দিয়ে দেবো?
ডাক দিলে এখন যা
রাতের ব্যাপার না, তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ
অবশ্যই চামড়াটা এনেছো, ওটা আমার খেতে খুব ভালো লাগে,
হুম,
কি মা, এই মাংস ছাল
ওপরে থাকলে বেশ ভালো লাগে।
বলে কি আমি লবণ খাওয়া শিখেছি আমার ঠাকুমার কাছ থেকে, এও খেয়ে শিখেছে, ও আবার পেঁয়াজ সবাই নুন।
সত্যি মেজমা এ দেখি কালকে, এ দেখি লবণ নাই আর ভাত মাখায়, লবণ নাই। আমি খালি ওর খাওয়া দিচ্ছি ওকে, একটু লবণ নিলে একটু ভাত মাখাচ্ছে। আবার একটা পনির পড়েছে, ওকে হাফ দিয়েছে, আবার ও নিজে খেয়েছে।
হাফ না, গোটা ও দুটো হয়েছিল, আমাকে গোটা দিয়ে, মানে গোটা।
তাহলে ওই দেখো, আমি তো দেখলাম হাফ দিয়েছে।
রাজ বলবো যে তোর মামা বাড়ি খেয়ে শিখলো বেশি।
ওইটা তো মাদের বাড়ি ছিল গো, ওইটা মাদের বাড়ি, এইটাও মায়ের বাড়ি, ঠিক আছে?
ঠিকই আছে, আমাদের বাড়ি ছিল না।
মেয়েদের বাড়ি, যেই বাড়িটাই মেয়েদের বলবো সেটা সবই মেয়েদের বাড়ি হয়, মেয়েদের নির্দিষ্ট কোনো বাড়ি হয় না।
মেয়েরা হচ্ছে ভাষা
তাহলে তোর আমগুলো দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ
প্রাণী, যে বাড়ি যাবে সেই বাড়ি বলবে আমার,
তোর আমগুলো
খেয়েছি আমি সকালবেলা।
ও বলবে আমার। মেয়েরা পুরো ভাষা প্রাণী।
সেটা তো বলছি, এইটাও তোমাদের বাড়ি, ওইটাও তোমাদের বাড়ি,
নামে মেয়েদের বাড়ি কি শ্বশুর
ছেলের বাড়ি। হ্যাঁ।
বাবা তিন খাওয়া নিয়েছি কি রে?
বাড়ি বাপের বাড়ি, তাহলে আমরা ভাষা।
আর আজকে বাবা দেখো মাংসটা কি সুন্দর এনেছে, পুরো তেল তেলে পাড়া, উপরে চামটা একদম আছে।
যাইবো বসবে, বসো যাইবো, তুমি এটা বসো।
মাংসটা খুব ভালো হবে গো।
ওটা
ও রে হেঁটে হেঁটে।
হ্যাঁ,
ওরে বাবা, হাততালি দাও তোমরা, হাততালি দাও, হাততালি দাও। আমার পাখি চলে আসছে।
তো বলে
আজকে দুলাল রে নাচাই দিয়েছে, একবার ঘামাই দিয়েছে পুরো।
সবাই এখানে বসে আছে।
জিম করতে যাওয়া লাগলো না মিমি দাদা।
হ্যাঁ
আগুন।
দিও না
কালকে আমি আর আমার বড়দাদা খাবো, মা রান্না করে দেবে।
বলো গোটা একটা খাসি নিয়ে আসবা, আমরা খাবো।
এইটাতে বস।
বললাম আমি।
ওরা কি করেছে, ঘুরতে ঘুরতে আমাদের বাড়িতে চলে আসে রিয়াতে সবাই মিলে।
আমরা কিন্তু কোনো প্ল্যান নিয়ে আসিনি। আমার দিদিকে দেখতে এসেছি আর দাদু ভাইকে দেখতে এসেছিলাম যে একটু ওয়েদারটাও ঠান্ডা আছে, চ আমি আমার মেয়ে আর আমার ভাইজি সবাই মিলে ঘুরতে বেরিয়েছি, রিয়া টিয়া সবাই। মা তো চলে গেল মেঘ দেখে।
যাই হোক, না খেয়ে যখন যেতেই দেবে না।
না,
আর এদিকে আমি রান্না বান্না করি, দিদি জামাইবাবু সবাই আছে, তনু আছে, বাড়ির সবাই আছে। দেখি সব মাসি হচ্ছে জাদু, মাসুর জাদুতে এক এরকম দেখা জয়া আমাকে দেখা, এরকম এক তুলি বাজাবে সব হয়ে যাবে।
আমার সব মশলা বাটা হয়ে গেছে। কেনছো?
কি বাবা?
হ্যাঁ, কেনছো না? এই দেখলে
13 কুইন্টাল।
আর এই 9 কুইন্টাল এইটা, আর আগে ছিল 6 কুইন্টাল, মানে 15 কুইন্টাল, 13 কুইন্টাল।
আমাদের প্রচুর কাঠ লাগে।
তো তাই দেখতে আসলাম।
এই যে মাইমা, আমি আজকে একটু রাঁধুনি সাজি।
আমার মাথার মধ্যে আমি তেল এই তেল আনতে গেছিলাম, তেল নিয়ে আসতে পারিনি।
তারপরে দিয়ে দেবো দারচিনি, এলাচ, লবঙ্গ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো রসুন, তারপর দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, তার সঙ্গে দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়ে দেবো।
যা আগুন জ্বলতেছে সামলাতে পারছি।
এই দেখ ভিতরে রয়েছে, ভিতরে সব উঠাই দিচ্ছি, দাও দাও করে জ্বলে যাচ্ছে, পাতলা পাতলা তো আগুনটা একবারে শীষের মতন চিলের মতন উড়ে যাচ্ছে।
আর শুকনো কাঠ না দিলে পরেই ধরে খুব।
মাংস তো নিয়ে এসে যাইবো কত
এরকম এসি লাগানো আছে দেখেছিস?
ঠান্ডা লাগে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমার মরাটা লেবার করে দাও।
বলছি তো ঘরের মধ্যে সব।
এখন যদি উল্টে শীতটা পড়ে আমাদের সব লেপ তো উঠানো।
হ্যাঁ
এখন আবার শীত পড়ে।
ব্ল্যাঙ্কেট বার করে দাও মাইমা, ওর একটা ব্ল্যাঙ্কেট।
হ্যাঁ।
আমার দিদি এত সুন্দর উনুন বানিয়েছে, উনুন দেখেও খুশি, কাঠ দেখেও খুশি, আর আগুন জ্বলছে কি, মানে যে রান্না হবে 1 ঘন্টায় সেই রান্না মানে আধ ঘন্টায় কমপ্লিট হয়ে যাবে। উনুনের আগুনের ই কত দেখো, না খাইয়ে যাবে না।
তিতলি আর জয়া হচ্ছে বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ
হ্যাঁ, এ ওরা যদি, ও যদি মাংস খায় তো মাংস খাবে, এখন যদি বলে জয় মাংস খাবে না, তিতলিও বলবে আমি খাবো না।
তাই
হ্যাঁ
হ্যাঁ, ওরা দুজনে এরকম,
বাবা, ওরা জিগরি দোস্ত, রিলস, ওরা হচ্ছে রিলস ফ্রেন্ড।
বাপরে, ও যদি, হ্যাঁ ও যদি একটা রিলস করে যে কোনো গানে, ওর দেখে ওর সঙ্গে সঙ্গে ওইটা করে ছেড়ে দেবে।
দুই ছেলে দুজনে বিয়ে করবি, বেশ ভালো হবে তাহলে।
দুই ছেলেরা দুই বোন বিয়ে করবি, তুই যা হবি দুই বোন হবি, যা দিদি করবে তুইও তাই করবি, তাহলে ভালো।
আমি আর দাদা যেরকম করেছি।
হ্যাঁ তুইও দাদা যেমন করেছিস ওরা দুই বোন ওটা করবে।
হ্যাঁ, তুই তো দাদা যেরকম, শানু আর কাজল যেরকম ছিল, এই দুজনে সেরকম হয়েছে।
কাজল এই দিদা কিন্তু খুব সুন্দর হবে রে সোনা।
হ্যাঁ,
চেহারাটা দারুণ হবে।
তিতলি আবার হিংসা করে, ও সুন্দর হবে বলে।
পরে
ওর জামা বেশি, এর জামা
ওর আবার কি, ওরা যদি কেউ জামা দেয় একটু আদর করে না, ওর তো হিংসা হয়।
সবাই ওর জন্য।
কেন তিতলি তো কদিন আগে খুব ভালোবাসছিল দেখলাম।
না ভালোবাসে,
ভালোবাসে, কিন্তু ছোট তো এখন ও বোঝে
ওর বাবা যদি ওর একটু মা ডাকে, তুমি ওরে মা ডাকো, আমারে মা কেন বলো না?
তারপরে কি হয়েছে জানো, ফোনের ওয়ালপেপারে ওই ত্রিধার ছবি দিয়েছে।
ভাই
কেন্দে একবার ফাটিয়ে দিয়েছে সেদিন, কেন্দে।
বাবা কি করেছে তুমি দেখেছো? বলছে কি করেছে, আমার ফটো কেন সরিয়েছে আর বোনের ফটো কেন দিয়েছে? না ওর ফটো কেন দিয়েছে? কেন দু বোনের ফটোই দিত, আমারটাও দিত, বোনেরটাও দিত।
এবার থেকে তুই বাদ, সবকিছুতেই তুই বাদ।
আবার বলে আমাকে যা যা খাইছো বুনিকে সেটা সেটা খাওয়াবে, এর থেকে বেশি কিছু খাওয়াবে না, মানে ভালো জিনিস ওরে খেতে দেবে না, ও যা খাইছে ওর সেটাই ওকে খেতে হবে।
ছোট তো বোঝে না তো, এখন যখন দিদি বলে ডাক শিখবে না তখন আর
এখনো বাচ্চা বয়স না, ও তো বোঝে।
বোঝে আমাদের বাচ্চা,
চৌবাচ্চা।
এ আমাদের বাবুলাল কিন্তু জিম করে পাল্টে গেল এই কদিনে।
হ্যাঁ বাবুলালের কিন্তু চেহারাটা ফুটে গিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে মেয়েটা দেখতে
আগে কিন্তু এরকম লাগতো না বাবুলালকে।
বাবুলাল পরিষ্কার হয়ে গেল,
পরিষ্কার হয়ে গেল, তারপরে ওর গঠনটাই অন্যরকম হয়ে গেছে।
লজ্জা পাচ্ছিস?
লজ্জা বলতে কি আছে?
মাংস তো হয়ে গেল।
ও শীতে বাঁচতেছে না।
টম্বো বুড়ি।
এইখানে এত ঠান্ডা লাগছে ওর।
কিরে জয়া, ঠান্ডা করছে?
হ্যাঁ হ্যাঁ বসবো, হ্যাঁ বসবো, বসবো দিদি,
তুই বসে যা।
সবাই বসে পড়, আমরা
সবাই হয়ে যাবে, আমরা তিনজন আছে এখানে, হয়ে যাচ্ছে, চারটে জায়গা হয়ে
ঠিক আছে বসবো।
এইখানে হয়ে যাও একজন, এইখানে
আমি যাই বসে বসি। মনে আছে সেই ছোটবেলায় তোদের বাড়ি যখন যেতাম, বা সাইডে বসাতো, এই ডান দিকে খেতে দিতে অসুবিধা হয় না, বাদিকে বস।
মাসি আমরা সব একসাথে টিউশনি পড়তাম।
হ্যাঁ, একসঙ্গে এরকম মাখাতো, তোর এক গাল দিত, আমার এক গাল দিত, এ খেয়ে নে খেয়ে নে।
মাসিরা তোর মনে সেভেনে পড়তে না?
কে আমি?
চুনো কাকার কাছে যখন পড়তে যেতে?
হ্যাঁ হ্যাঁ, সিক্সে পড়তাম তখন, সিক্সে পড়তাম তখন, চুনুর কাছে প্রায় পড়তাম। তুই আর আমি পাশাপাশি বসতাম না?
হ্যাঁ, আমি তখন তো মানে ওয়ানে ভর্তি হয় নাই।
হ্যাঁ,
আমি তো মনে হয় তখন ওয়ানে ভর্তি হয় নাই।
কি জানি পড়তি।
হ্যাঁ পড়তাম। কি মার দিত মাসিদেরকে চুনো কাকা।
বলতো কি আর কিছু হলেই জামাইবাবুরে ডাকতো, এই ডাকবো, তারপর তারা ডাকবো।
ওই যে ফটল ভাজা, ওই যে
একটা একটা করে জলটা যত হাত
লঙ্কা ছাড়া নিরামিষ করছিলাম।
অনেক লাউ হ্যাঁ, অনেক লাউ খেয়েছিলি কালকে?
ওই মাঠে লাভ নিয়ে এসেছিলাম।
তাহলে কে?
ওর বাবা।
এখন আমাদের এরকমই লঙ্কা ছাড়া তরকারি খেতে
পায়ের জন্য না?
লঙ্কা আমরা এখন আর অত খাই না রে।
মাংসটা কিন্তু দারুণ হয়েছে কালারটা।
তাহলে নামাই দিয়ে চলে আসতো,
জলে গ্যাস হয়ে গেছে,
ওদের ঘুম পেয়ে গেছে, নামিয়ে দিয়ে চলে আসতো।
কয়েকটা মাছ যা সাইজ না উঠাতে পারো না।
আর চিতলটা পাল্টি মারে ধুমধাম করে।
আমি পুকুর কাটার সঙ্গে সঙ্গে চিতল ছেড়েছিলাম, তখন দুলাল বাড়িতে ছিল না, 22 পিস চিতল ছেড়েছিলাম।
হ্যাঁ, মেসো ড্রামে করে নিয়ে ছেড়ে নিয়েছিলাম।
ও তো মাংস খায় না,
না আরেকটাই বলতেছে আমার 2 পিস মাংস দেবো মাত্র।
মাখিয়ে দেবো?
আমাদের সুপারি গাছগুলো একদম পুরো উপরে উঠে গেছে।
আজকে সারা রাত বৃষ্টি হবে।
এই গাছটা কি সুন্দর লাগছে দেখুন।
এই গাছের পাতাটা পুরো কালোই হতো, রোদ পড়ে মানে পাতাটা ফেটে গেছে এরকম। ও বেবি কি বলছো শোনো না আমার কথাটা।
কি ভেবে
লাইট
এই দেখুন, এই গাছটা যদি ছেয়াতে রাখা হয় তাহলে সব পাতাগুলো মনে হবে প্লাস্টিকের পাতা আর একদম পুরো কালো হয়ে যাবে। এটা আমরা রোদ্রে রেখেছি বলে এরকম কটা কটা হয়ে গেছে। কি ভেবে?
ওই দেখো লাইট।